বাবুল আলাদারের দলিল কাছে এটা মিউটেশন করার লাগে দেওয়া হয়েছে আরো 3 মাস আগে। একবার কাগজ ফেরত দিছে, ফিরকে আবার নিছে কাগজ, যে আবার করে দেবে, কিছু টাকা বাড়াই দিছে। এখন পর্যন্ত আমার ঘুরাইতেছে, আজকে প্রায় বিগত 3-4 মাস হয়ে গেছে, এখন থেকে আমার মিউটেশন দেয় না।
কত টাকা দিচ্ছেন?
টাকা দিচ্ছি হলো ৫,৫০০।
কার কাছে?
টাকা দিচ্ছি ওনার কাছে, এই কবির ভাইয়ের কাছে।
উনি কেডা?
কবির কি তহসিলদার?
হ্যাঁ, তহসিলদার কবির।
কত?
হে ওনার 10 দিন গজরে লয়েছে ফিরেছে। জাকির তো সাক্ষী, জাকিরও ধরেন, জাকির তো মেম্বার এখানে। জাকির
কি হয়েছে আপনি কোন?
কি হয়েছে?
এই ওনার থেকে যারা কাজ করতে আসে তারা মানে দিনের পর দিন, বছরের পর বছর করে।
ওনারা পায় না?
ওনারে পাওয়া যায় না সাধারণত। মৌজার আমার মার নামের নামজারির জন্য আমি আসছি।
তারপর?
এরপরে নামজারির জন্য কাগজপত্র দিচ্ছি, অনলাইনে আবেদন করছি, কিন্তু এখনো এই এক মাসের মতো হয়ে গেছে। আমার কাছে নামজারি ইয়েটা আছে, মেসেজটা। হ্যাঁ, মেসেজের পরেও আমি
কত টাকা দিচ্ছেন?
টাকার চ্যাপ্টারটা পরে আসি আমরা।
নিছেন?
ধন্যবাদ। আজকে আমরা দেখলাম যে বিভিন্ন মিডিয়ায়, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় বালিগ্রাম ইউনিয়নের যে তহসিলদার আছেন, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা জনাব কবির, তার বিরুদ্ধে কিছু অভিযোগ প্রকাশিত হয়েছে। তো সে প্রেক্ষিতে আমরা ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছি। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তার এই অনিয়মের বিষয়ে জানিয়েছি এবং পরবর্তীতে আইন অনুযায়ী, বিধি অনুযায়ী তার বিরুদ্ধে প্রশাসনিক যে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন সেটি আমরা নিব।
আচ্ছা।